এখন বাংলাদেশে একটাই আলোচনা চলতেছে যে সোশ্যাল মিডিয়ায় একটা আলোচনাই চলতেছে যে শাকিব খানের বিপরীতে এখন আমরা চাই বাংলাদেশের ক্রাশ, এখন জাতীয় ক্রাশ নামটা কি আপনারা কমেন্টে জানান যে এই নায়িকার সাথে শাকিব খানের দেখতে চাই। ধরো আগ্রহ অন্য লেভেলে চলে গেছে যে শাকিব খানের সাথে একটা যে কোনো ইসে হোক, শাকিব খানের ছবিতে হোক বা তার কোম্পানিতে একটা মডেল হিসেবে থাকুক, একটা না একটা করুক ভাই, শাকিব খানের ছবিতে চাই চাই চাই, মাস্ট আমরা চাই। মানে আলোড়ন সৃষ্টি হয়ে গেছে যে ইয়াশা, হ্যাঁ বলে দিছি, ইয়াশাকে, YASHA SAGOR কানাডার মডেল, তাকে শাকিব খানের বিপরীতে চায়। জাতি একটাই এখন যে ক্রিকেট খেলা দেখতে যায়, ক্রিকেটার দিক দিক না তাকিয়ে তাদের ইয়াশার ছবি তারা আর্ট করে, মানে প্রিন্ট করে নিয়ে যায় স্টেডিয়ামে যে আমি আসছি কার জন্য, ইয়াশা সাগরের জন্য। মানে এই অবস্থা বাংলাদেশে এখন জাতীয় ক্রাশ। ক্রিকেটার যারা থাকুক না থাকুক, ইয়াশা গেলে পর সবাই ইয়াশা নিয়ে ব্যস্ত হয়ে পারে। এই মধ্যে যে কমেন্টে আসতেছে, অনেক জায়গাতে আসতেছে, আমি এই ভিডিওটা করলাম প্রথম দিনেই বানাইছিলাম যে শাকিব খানের সাথে ইয়াশার কাজ করলে কেমন হয়, তার যে লুক, তার যে ফিটনেস, তা অন্যরকম ওভারঅল আলোড়ন সৃষ্টি করেছে। স্টেডিয়ামে আসলে পর মনে হয় স্টেডিয়ামটা ফুলে ফুলে ফুলের মতন ভালোবাসায় ছেয়ে যায় সব জায়গা। আমাদের মেগাস্টার শাকিব খান তার সাথে যদি কাজ করে কোনো একটা ছবিতে বা কোনো মডেলের চরিত্রও যদি কাজ করে, সেটাও দেখা যায়, সেটাও ভেবে দেখা যায়। আমাদের দেখেন শাকিব খানের নেক্সট ছবি যদি তাণ্ডব বা নীলা যাই হোক, এই সমস্ত ছবিতে তাণ্ডব হোক বা অন্য ছবি হোক, শের হোক, যেই হোক, কোনটা হইবে সেটা তো আমরা জানি, তারপরে তো বলতাছি না যে এরম এরম হইবে। যাই হোক, এই ছবিগুলো তারা যদি ক্যারেক্টার যদি ঠিক না করে, দেখা যাক, চেষ্টা করে দেখতে পারে যে ইয়াশা সাগরকে আমাদের শাকিব খানের বিপরীতে আমরা দেখতে চাই। এক দফা এক দাবি শাকিব খানের সাথে ইয়াশাকে নায়িকা হিসেবে চাই, এইটাই নাকি? এক দফা এক দাবি ইয়াশাকে শাকিব খানের বিপরীতে নায়িকা হিসেবে চাই, এইটা এখন স্লোগান হয়ে গেছে। এখন একটাই কথা যে শাকিব খান যেন এই নায়িকা, এই মডেলকে, কানাডার মডেলকে শাকিব খানের সাথে লম্বা হাইট সব দিক থেকে মিলে যায় সে শাকিব খান। আর শাকিব খান যদি মাঠে থাকতো তাহলে এই দুইজন যদি একসাথে থাকতো তাহলে অন্যরকম একটা ফিল আইতো যে এক পাশে ইয়াশা, এক পাশে মেগাস্টার শাকিব খান। কিন্তু শাকিব খান ওখানে গেলে পর সবাই খানা বন্ধ হয়ে যেত। তারপরও এখন মিনিসি ও জায়গা এখন ওই যে বাংলাদেশে সাদা চামড়া সবাই পছন্দ হয়, আমাদেরও সবাই ভালো লাগে, বিদেশি মডেল লম্বা ডাঙ্গা সব অন্য লোক আমাদের একটু ভালো লাগে, এই আর কি। কিন্তু এই সমস্ত অভিনেত্রী নিয়ে যে চলচ্চিত্রের কতটা উপকার হইবে মেন হচ্ছে আমাদের এগুলো দেখেন। এখন যদি এই মেয়েটাকে নেয়, এখন ডাবিং যদি করে তাহলে ছবিটার 12টা বেজে যায়। দেখেন এই যে দরদের বাংলা ডাবিং কেমন মেলে না, শাকিব খানের সাথে পাল্লা দিয়ে অভিনয় করতে পারে না। সে বড় আর্টিস্ট হোক আর যা হোক, মেলে না। সত্যি কথা, বাংলা যদি একটা নর্মাল হয় সেটা আমাদের কাছে ভালো লাগে, এটা হচ্ছে চোখের ভালো লাগে যে আমাদের হলিউড থেকে আসলো কটনি কফি, কি হইলো আমাদের, কিছু হইলো? হইলো না কিছু। এখন একটাই যে এক দফা এক দাবি, শাকিব খানের সাথে ইয়াশাকে চাই, এইটাই স্লোগান হইতেছে। এখন যাই হোক, আমরা যদি হয় তার কোম্পানিতে যদি একটা, তার কোম্পানিতেই যদি একটা ই করে, তার কোম্পানিতে বিজ্ঞাপনের জন্য যদি একটা মডেল হিসেবে তার প্রস্তাব দেয় শাকিব খানের কোম্পানি, সমস্যা নেই, তাতেও আমরা খুশি। যেহেতু আমাদের এক দফা এক দাবি যেহেতু হয়েই গেছে, আমরা চাই যে করুক, আমরাও চাই, আপনারাও কি চান আপনারা কমেন্টে জানান যে আপনারা কি চান। সবাই ভালো থাকবেন, ভালো থাকবেন, ভালোবাসবেন, ভালো নিয়ে চলবেন। এটাই মেগাস্টার শাকিব খানের কেরিশমা ক্যালমা অন্য লেভেল, অন্য উচ্চতায়। আর একটু বলি ভাই, এই নায়িকা কলম অনেক ইসে গান মানে সঙ্গে কলম পারফরমেন্স করছে, সেটা আপনি সার্চ দিয়ে দেখতে পারেন, সুন্দরই লাগতেছে। মানে সে যে গানগুলো পারফরমেন্স করছে, যদিও আমরা ওই গানগুলো বুঝি না কিছু, তারপরেও আমার কাছে খারাপ লাগে না, ভালোই লাগছে। এখন যদি তারা যদি বাংলা শিখিয়ে, বাংলাও তো ভালো কইতে পারে যে চট্টগ্রামবাসী আইসি, মানে অন্যরকম একটু কইতে পারে চট্টগ্রামের ভাষায়, ওই একটা দুইটা ভাষা তো এটা তো কিছু না। তারপরও আমরা যদি আসে সমস্যা নাই, যদি শাকিব খান যদি একটা সুযোগ করে দেয়, শাকিব খান যদি সুযোগ করে দেয় মেয়েটা, তাহলে একটু মানুষের কাছে পরিচিতি পাবে। আজীবন যত কিছু করছে শাকিব খান, এই শাকিব খান কাজ করলে তো কথাই নেই। আর যদি এই বিপিএল এসে তার কেরিয়ারটা অন্যরকম যে ভালোবাসা পেয়ে গেছে বাংলাদেশ থেকে, এই ভালোবাসা কোনো জায়গায় পাবে না, এই ভালোবাসা অপুরন্ত ভালোবাসা। যাই হোক, আপনারা কমেন্টে জানান যে এই মেয়েকে আপনারা কি চান শাকিব খানের বিপরীতে না কোম্পানিতে চান, কোনটা? এইটা নিয়ে আপনাদের সাথে একটু কথা বলতে আসলাম, ভালো লাগলো। সবাই ভালো থাকবেন, গুড নাইট এভরিওয়ান। চোখ রাখুন, আস্তে আস্তে বরবাদ, বরবাদ আসতে আসে। সবাই রোজা ঈদে যাবেন, মাত্র 50 দিন একটু বেশি আছে, খেলা হবে রোজা ঈদে, খেলা হবে, কোরবানি ঈদ হবে। Good night.